কর্মব্যস্তময় জীবন থেকে নিজেকে একটু বিরতি দিলাম। কাজের শেষে ফেলে আসা দিনগুলির দিকে একবার ফিরে তাকালাম, কিন্তু দিনগুলি আমার কাজের প্রতিচ্ছবি হয়ে আমাকে জিজ্ঞেস করে, কি ছিল তোমার স্বপ্ন, কি পেয়েছো এ জীবনে? কোনো এক নিরিবিলি জায়গায় উদ্ভ্রান্তের মতো একাকী দাঁড়িয়ে মনের গোপনে লুকায়িত সঞ্চিত স্বপ্নগুলোকে ভাবতে থাকলাম। সেই নীরবতাও একসময় যেন আমাকে জিজ্ঞেস করে, কোথায় তোমার স্বপ্ন? তুমি নিজেকে নিজে কতটা সময় দিয়েছ, কি বা পেয়েছো আজ? বেরিয়ে পড়লাম কোনো এক সমুদ্রের ধারে। শান্ত মধুর স্নিগ্ধ বাতাসের পাশে এসে দাঁড়ালাম, তার জলের মধুর কলকল শব্দ শোনার জন্য। বাতাসও আমাকে কানে কানে জিজ্ঞেস করে, তোমার স্বপ্নগুলো কোথায় লুকিয়ে রেখেছ? সমুদ্রের ঢেউগুলো আমাকে দেখে ঢুকুটি করে জিজ্ঞেস করে, তুমি কি সত্যিই আজ নিজের কাছে সফল? প্রশ্নের ভারে ক্লান্ত বিধ্বস্ত হয়ে ওখান থেকে ছুটে এসে যখন একটি গাছের ছায়ায় আশ্রয় নিই, তখনই গাছের কচি কচি সবুজ নরম পাতাগুলো স্নেহশীল মমতা মাখা স্পর্শে জড়িয়ে ধরে আমায় জিজ্ঞেস করে, ক্লান্ত হয়ে পড়েছ তুমি? আমি পাতাগুলো দু হাতে জড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকি। তখনই এক ফোঁটা চোখের জল নরম পাতার উপরে আছড়ে পড়ে। মুহূর্তের মধ্যে পাতাগুলো শিউরে ওঠে আর মানুষের মতো আমাকে বলে ওঠে, স্বার্থপর দুনিয়ার সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, কাজেই নিজেকে একটু সময় দাও। আবারও আমি ছুটে যাই খোলা আকাশের মাঝে মুক্ত বাতাসে, সবুজ ঘাসের উপর পা ফেলে দুহাত মেলে অনুভব করি তার স্বাদ। সেও আমার সঙ্গে খেলার ছলে জিজ্ঞেস করে, তুমি আজ সুখী তো? আমি আজ সত্যিই স্তম্ভিত, প্রত্যুত্তর কিছুই নেই আমার কাছে। শুধুই মাথা নিচু করে পালিয়ে যাই নিজেকে গুটিয়ে নিয়ে। হঠাৎ বৃষ্টি নামে, আমার সারা শরীরে ভিজিয়ে দিয়ে আমাকে জিজ্ঞেস করে, তুমি কাঁদতে চাইছো? ইচ্ছে হলে আমার সঙ্গে কাঁদতে পারো, আমার রিমঝিম শব্দে তোমার কান্না কেউ শুনতে পাবে না।
বৃষ্টি চলে গেলে গিয়ে দাঁড়াই সারি সারি প্রস্ফুটিত ফুলেদের মাঝে, যেখানে প্রজাপতিরা আপন মনে নিজের মতো করে খেলতে থাকে। আমাকে এক মুহূর্তের জন্য তারা বন্ধুর সাধে মাতিয়ে রাখে। লুকোচুরি খেলা খেলতে খেলতে তারাও আমায় প্রশ্ন করে, তুমি কি সত্যিই নিজেকে প্রস্ফুটিত করতে পেরেছ কোনোদিন? তারপর ঘন অন্ধকারে যখন পুরো আকাশ ছেয়ে যায়, আমি বারান্দায় একা অন্ধকারে দাঁড়িয়ে, চারিদিক শূন্য, নিস্তব্ধ প্রান্তর, শুধু দূরে ঝিঝিদের ডাক। তারাদের দিকে নির্বিকারভাবে তাকিয়ে থাকি আজ। মনে হলো অনেক মানুষের কালো ছায়া আমাকে চিৎকার করে জিজ্ঞেস করছে, তুমি কি সত্যি নিজেকে ভালোবেসেছ কোনোদিন, কোনো এক মুহূর্তে? আমি আজ সত্যি নিরুত্তর, কোনো উত্তর নেই আমার কাছে। সত্যি আমি ভুলে গেছি আমার স্বপ্ন, ভালো লাগা, মন্দ লাগা। কয়েক মুহূর্তের জন্য এইসব প্রশ্নের বাতাবরণ আমার মনকে দোলায়িত করে, ভাবিয়ে তোলে। সত্যি আজ বোধ হয় সঠিক সময় নিজেকে একটু সময় দেওয়ার।